মরেও কারণ। সজ্জন মণ্ডলী, সেই দেবর্ষি নারদ ছোট্ট বালক, তিনি সেই মুনিদের, সেই ঋষিদের, বৈষ্ণবগণের পাত্র সংলগ্ন উচ্ছিষ্ট প্রসাদ প্রাপ্ত হয়েছিলেন। অনুমোদিত দ্বিজয় অপাস্ত কিল্লিশ। দেখেন যে একদিন আমি যেদিন গ্রহণ করলাম, গ্রহণ করার পরই আমার হৃদয়ের মধ্যে ভক্তি প্রতিবন্ধক যত বাধা ছিল সমস্ত কিছু অপসারিত হইয়া গেল। প্রসাদের গুণটা দেখেন, অপাস্ত কিল্লিশ, অপাস্তানি, অপাস্তানি মানে বিনষ্টানি, কিল্লিশ মানে কি? ভক্তি প্রতিবন্ধক যত পাপ। আমাদের হৃদয়ে কিন্তু পাপ আছে, পাপ যথেষ্ট পরিমাণে আছে। মহতের কৃপায় এ সমস্ত পাপ দূরে চলে যায়। দেবর্ষি নারদ বলছেন, ওই সাধু মহাত্মাদের প্রসাদ যদি আমি গ্রহণ করলাম, গ্রহণ করার সাথে সাথে আমার সমস্ত ভক্তি প্রতিবন্ধক পাপ দূরে চলিয়া গেল। স্তদ্দর্বং এব আত্মরুচি প্রজায়তে। এবং এরপর থেকেই তারা যে ধর্মের অনুশীলন করেন, তারা যে ভগবানের কথা কীর্তন করেন, তারা যে সদাচার পালন করেন, এ সমস্ত সদ আচরণের প্রতি আমার আগ্রহ এবং আমার উৎসাহ দিন দিন বেড়ে যেতে লাগলো। আমার যেন প্রতিদিনই মনে হয় যে আমিও এরকম সেবাপরায়ণ হব, আমিও এরকম ভক্তি ধর্মের যাজন করব, মহতের কৃপা। হ্যাঁ, তাই ভগবানের উচ্ছিষ্ট হচ্ছে মহাপ্রসাদ। আর বৈষ্ণব মহাত্মা যখন ভগবানের উচ্ছিষ্ট গ্রহণ করেন তখন সেটা হয়ে যায় মহা মহাপ্রসাদ। এবং ওই মহা মহাপ্রসাদ যখন আপনি পাবেন তখন আপনার এই প্রসাদের পাবনী শক্তিতে আপনার হৃদয় নির্মল হইয়া যাইবে। আপনার আর কোনো কিছু অবশিষ্ট থাকিবে না, আপনার পরম কল্যাণ লাভ হয়ে যাবে। দেবর্ষি নারদ বলছেন, দেখো, তত্রান্নহং কৃষ্ণ কথা প্রগায়তা অশ্রীনবং মনোহরা। আমি সেই মুনি ঋষিদের কিনারে বসে বসে, তারা তো সবসময় কৃষ্ণ কথাই কীর্তন করেন, কৃষ্ণ কথা প্রগায়তা, তারা সবসময় গোবিন্দের কথামৃতই তারা কীর্তন করেন, গান করেন।
কারণ গীতার মধ্যে ভগবান শ্রীকৃষ্ণ তো পরিষ্কারই বলেছেন যে আমার নিত্যাভিযুক্ত ভক্ত যারা, তারা যখন একত্রিত হয় তখন তারা আমার কথাই কীর্তন করে। সততম কীর্তয়ন্ত মা যতন্তশ্চ দৃঢ়ব্রতা নমঃসন্তশ্চ মাং ভক্তা নিত্যযুক্তা উপাসতে। তখন তিনি কিনারে বসে আছেন, আর ওই সাধু মহাত্মারা সব সময় ভগবানের দিব্য লীলা কীর্তন করছেন আর তিনি শুনছেন। তত্র শ্রদ্ধয়া মে অনুপদং বিশৃণোত প্রিয় শ্রবসী অঙ্গ মম অভবদ রুচি। এই যে আমি যে কথাটি বলেছিলাম যে কৃষ্ণ কথায় রুচি, কৃষ্ণ কথায় রুচি তো এমনিতে হবে না। সাধু মহাত্মার সঙ্গ না করলে, মহতের সঙ্গ না করলে কখনো ভগবানের কথায় রুচি হয় না। দেবর্ষি নারদ নিজের জীবনের দৃষ্টান্ত দিয়েছেন যে আমি ওই সাধুদের কিনারে বসে বসে তারা যে সব সময় ভগবানের কথা কীর্তন করতেন, ওই কথা আমি শুনতাম। কিরকম? তা শ্রদ্ধয়া মে অনুপদম বিশৃণত, আমি সব সময় শ্রবণরত থাকতাম। কিভাবে? শ্রদ্ধয়া, শ্রদ্ধা, যে ভাগবত পাঠ হচ্ছে আমিও যাব গিয়ে বসবো, কিন্তু আমার শ্রদ্ধা নেই, আমার ভক্তি নেই, আমার মনোযোগ নেই, এই বসে তো লাভ হবে না। অনুপদ, অনুপদ মানে প্রতিটি শব্দ, প্রতিটি কথা আমি অত্যন্ত শ্রদ্ধাপুত চিত্তে আমি শুনেছিলাম। 5 বছরের বালক নারদ ওই সাধুদের কিনারে বসে বসে শুনছেন, হ্যাঁ, এবং বললেন যে আমি যেহেতু প্রতিটি কথাই আমি শুনছি, শুনতে শুনতে কি হলো, প্রিয় শ্রবসী অঙ্গ মম অববোধ রুচি, অববোধ রুচি, অর্থাৎ যার কথা সকলেই শুনলে আনন্দ পায়, যিনি প্রিয় শ্রব, সেই শ্রীহরির কথায় আমার রুচি উপজাত হইয়া গেল। এরপর থেকে আমার কৃষ্ণ কথা ছাড়া আর কোনো কথায় রুচি আর জন্মে না। আমার সব সময় মনে হয় আমি গোবিন্দের কথা শুনবো, আর কোনো কথা আমি শুনবো না। মহতের কৃপা হলে হয়, মহতের কৃপায় হয়। চাতুর্মাস্য ব্রত মানে 4 মাসের ব্রত। আষাঢ় মাস থেকে কার্তিক মাসের এই যে উত্থান একাদশী, উত্থান একাদশীতে সেটি সম্পূর্ণ হয়ে যাবে। সেই চাতুর্মাস্য ব্রত যখন শেষ হওয়ার উপক্রম, তখন এই সেই ভক্ত ব্রাহ্মণগণ যেদিন আশ্রম থেকে চলে যাবেন, সেদিন ছোট বালক দেবর্ষি নারদকে ডেকে আনলেন। ডেকে এনে বললেন, আমরা তো চলে যাচ্ছি, তো যাওয়ার আগে তোমাকে একটা উপদেশ আমি করে যাই।
কি উপদেশ? সে উপদেশটা হচ্ছে গুহ্যতম উপদেশ। দেখেন কথা আছে, প্রথমে হচ্ছে কথা, তারপর হচ্ছে গুহ্য কথা, তারপর গুহ্যতর কথা, তারপর হচ্ছে গুহ্যতম কথা। এখানে চার রকমের কথা আছে, উপদেশ আছে। আমার দেবর্ষি নারদ 5 বছরের বালক, তাকে গুহ্যতম উপদেশ দিচ্ছেন। গুহ্যতম, একদম সুপারলেটিভ ডিগ্রি, একদম শেষ উপদেশ দিচ্ছেন। সে উপদেশটা কি? যাওয়ার আগে একটি মন্ত্র বলে দিলেন, ওম নমঃ ভগবতে তুভ্যং বাসুদেবায় ধীমহি প্রদ্যুম্নায় অনিরুদ্ধায় নমঃ সংকর্ষণায় চ। এই মন্ত্র বলে সে মন্ত্র জপ করার জন্য বললেন যে তুমি এই মন্ত্র কায় মনোবাক্যে জপ করবে, জপ করতে করতে তুমি ভগবান দর্শন লাভ করবে। এই দীক্ষা হয়ে গেল এই মন্ত্রের দ্বারা। এখানে দেখেন চারটি তত্ত্ব আছে। সেই তত্ত্বটা কি? বাসুদেব তত্ত্ব, প্রদ্যুম্ন, অনিরুদ্ধ, সংকর্ষণ, চারটি তত্ত্ব। মন্ত্রটি বাসুদেব মন্ত্র, ওম নমো ভগবতে তুভ্যং বাসুদেবায় ধীমহি। আমি পরম পুরুষ বাসুদেবের ধ্যান করি। তারপর আছে প্রদ্যুম্নায় অনিরুদ্ধায় নম সংকর্ষণায় চ। চিত্তবৃত্তিকে যদি সংযত করে, যদি সমগুণে, সমগুণ মানে কি? সম মানে কি? তালিব্য স্বর ম, সম মানে মন নিষ্ঠতা বুদ্ধি। আমরা যে সমদম যে গুণের কথা বলি, সম মানে মন নিষ্ঠতা বুদ্ধি, ভগবান নিষ্ঠ বুদ্ধি, অর্থাৎ সমগুণকে যদি জাগ্রত করতে হয় তাহলে এই চারটি তত্ত্বের উন্মেষ করতে হয়। বাসুদেব তত্ত্ব, ভগবান বাসুদেব হচ্ছেন চিত্তের দেবতা, চিত্তের দেবতা বাসুদেব। মনের দেবতা হচ্ছেন অনিরুদ্ধ, অনিরুদ্ধ। বুদ্ধির দেবতা হচ্ছেন প্রদ্যুম্ন, বুদ্ধির দেবতা প্রদ্যুম্ন। অহংকারের দেবতা হচ্ছেন সংকর্ষণ। এই হচ্ছে চতুর্বহ তত্ত্ব। দ্বারকায় চতুর্বহ আছেন বাসুদেব, সংকর্ষণ, প্রদ্যুম্ন, অনিরুদ্ধ। দ্বারকার চতুর্ভুহের অংশ বৈকুণ্ঠে আছেন, পরভূমে আবার সেই চতুর্ভুহ আছেন।
এই চতুর্ব্যূহ আপনার হৃদয়ে আছে। আপনার মন, বুদ্ধি, চিত্ত, অহংকার এই চারটি সমন্বিত হয়ে যে অন্তঃকরণ, সেখানে এই চতুর্ব্যূহ তত্ত্ব আছে। ওই মন্ত্রই দেবর্ষি নারদ প্রাপ্ত হলেন ওই ভক্তযোগী ব্রাহ্মণদের কাছ থেকে। এবং এটি প্রাপ্ত হয়ে তিনি চিন্তা করলেন, এখন আমি উপাসনা করব কিভাবে? তার মা তখনও জীবিত ছিলেন। কিছুদিন পর গদোহন কালে এক সন্ধ্যায় সর্পাঘাতে মায়ের যখন মৃত্যু হয়ে গেল, তখন উত্তর দিকে ছুটে গেলেন দেবর্ষি নারদ। ছুটতে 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 এক গহীন অরণ্যে তিনি গেলেন। পিপাসার্ত হলেন, তৃষ্ণার্ত হলেন। তিনি তখন ছোট বালক, তৃষ্ণার্ত হলে তৃষ্ণার বাড়ি কে তাকে দিবে? তিনি মনে মনে কষ্ট পেলেন যে আমি এখন তৃষ্ণার্ত, জল পাবো কোথায়? সামনে দেখলেন একটা সরোবর, অস্বচ্ছ সরোবর। কি যেন কৃপা করে সেই সরোবরে জলের ব্যবস্থা করে দিয়েছে। সেই সরোবরের পুণ্য ধারা থেকে তিনি জল পান করলেন। অশ্বত্থ বৃক্ষের মূলে বসিয়া গুরুদত্ত মন্ত্রে তিনি সাধন করতে থাকলেন। সাধন করতে করতে, অনুধ্যান করতে করতে হৃদয়ের দেবতাকে হৃদয়ে দর্শন করলেন। ভগবান হৃদয়ে এসেছেন, ভগবান হৃদয়ে এসেছেন। হৃদয়ে এসে যখন ভগবান সন্দর্শন দিয়েছেন, তখন দেবর্ষি নারদের সমস্ত মন, বুদ্ধি, চিত্ত, অহংকার হৃদয়ের দেবতার মধ্যে নিবেশিত হইয়া গেছে। বাহিরের সমস্ত কিছু ভুলে গেছেন। তিনি ভগবানকে দর্শন করছেন। করতে করতে হঠাৎ দেখেন হৃদয়ের ভগবান হৃদয়ে নাই। কেন? যখন হৃদয়ে নাই তখন তিনি বাহিরের দিকে তাকালেন, তাকিয়ে দেখেন না, বাহিরে তো ভগবান নাই, বাহিরে তো ভগবান নাই। তখন তিনি দাঁড়ালেন। দাঁড়িয়ে তিনি মনে মনে চিন্তা করলেন যে বনে এসেছি আমি, বনমালী তো বনেই আছেন, বনে তাকে খুঁজব। কিন্তু বনে খুঁজলেন, বনে পেলেন না। তারপর তার হৃদয় থেকে তার বিবেক তাকে যে উপদেশ দিল, সেই উপদেশের মর্ম হচ্ছে তুমি যেখানে পেয়েছো সেখানে খুঁজো। তুমি তো বনে পাওনি, তুমি হৃদয়ে পেয়েছো, হৃদয়ের দেবতাকে হৃদয়ে খুঁজো। আবার হৃদয়ে খুঁজলেন, আবার হৃদয়ে পেলেন। কিছুক্ষণ পর আবার হৃদয়ের দেবতা আবার হৃদয়ে হারিয়ে গেলেন। তখন দৈববাণী হলো, হন্তাস্মিন জন্মনি ভবান মা মা দ্রষ্টুমিহ অর্হতি।
হে দেবর্ষি নারদ শুনো, তোমার এই জন্মে এই প্রাকৃত দেহে আমাকে নিরন্তর সাক্ষাৎ দর্শন করতে পারবে না, কারণ এখনো তোমার সত্যগুণের যে ক্রিয়া সেটা এখনো বন্ধ হয় নাই, ত্রিগুণাতীত তুমি হতে পারো নাই। গুণের একটা কষায় আছে, গুণের কষায় যদি না যায় তাহলে তাকে বলে অবিপক্ষ যোগী। তুমি অবিপক্ষ যোগী, তুমি আমাকে সাক্ষাৎ দর্শন করতে পারবে না। তবে হয়তো প্রশ্ন করতে পারো, আমি দেখা দিলাম কেন? কেন দেখা দিয়েছি জানো? সৎ সেবয়া অদীর্ঘয়াপি, তুমি যদি অল্পকাল মহতের সেবা করেছো, সাধু সেবা করেছো, সেই সাধু সেবার কারণে তোমার সমস্ত চিত্ত নির্মল হইয়া গিয়াছে এবং তুমি আমাকে দর্শন করার যোগ্যতা লাভ করেছো মহতের কৃপায়। আর যে মহতের কৃপায় তোমার এই দর্শনের যোগ্যতা লাভ হয়েছে, তার একটি গুণ কি জানো? একবার আমাকে যখন দর্শন করেছ, তোমার মন এখন আর অন্যদিকে যাবে না। দেবর্ষি নারদ, তুমি আমার চিত্তে তোমার চিত্ত স্থাপিত হইয়া গিয়াছে, তোমার আমার সম্বন্ধ এখন অচ্ছেদ্য। হিত্তা অবদ্ধ ইমাং লোকং গন্তা মজ্জনতাং অসি। তুমি যখন এই প্রাকৃত দেহ ত্যাগ করবে তখন তুমি সিদ্ধ দেহ প্রাপ্ত হবে এবং এই সিদ্ধ দেহে তুমি আমার পার্ষদ হইয়া তুমি জন্মগ্রহণ করবে। সজ্জন মণ্ডলী, দেবর্ষি নারদ তাই হয়েছিল। ব্রহ্মার যখন প্রাকৃত প্রলয় হয়, প্রাকৃত প্রলয় মানে কি? ব্রহ্মার একদিন যখন শেষ হয় তখন একটা প্রলয় হয়, একে বলে নৈমিত্তিক প্রলয়। সেই নৈমিত্তিক প্রলয়ে যখন ব্রহ্মাজি নিদ্রিত হন, নিদ্রিত হওয়ার সময়ে দেবর্ষি নারদ তার নাসা বিবর দ্বারা তার অন্তর্লোকে প্রবেশ করলেন। ব্রহ্মার যখন আবার দিন হলো, ব্রহ্মার এক দিন মানে 432 কোটি বছর, নর মানে 432 কোটি বছরে ব্রহ্মার এক দিন হয়। আর এরকম মাস, এরকম বছর, 100 বছর ব্রহ্মার পরমায়ু। তো নর মানে 432 কোটি বছর একটি দিন, আবার 432 কোটি বছরে একটি রাত্রি। এক দিন আর রাত্রি মানে 864 কোটি বছর।
দিন আর রাত্রি অতিক্রম হওয়ার পর আবার সেই নৈমিত্তিক প্রলয় শেষ হয়ে আবার নতুন সৃষ্টি সূচিত হয়। তখন ব্রহ্মার মানস লোক থেকে মরীচি, অত্রি, পুলহ, ক্রতু ইত্যাদি সপ্তর্ষিগণের সহিত 10 জন ঋষির জন্ম হয়েছিল। তার মধ্যে অন্যতম হচ্ছেন দেবর্ষি নারদ। তারও জন্ম হল। তিনি ভগবত পার্ষদ হয়ে জন্ম নিলেন। জন্ম নেওয়ার পরে দেখেন সাক্ষাৎ গোবিন্দ তার নিকটে বসে আছেন। কত ভক্তিময় জীবন দেখেন। গোবিন্দ তখন তাকে একটি বীণা যন্ত্র দিয়েছিলেন দেবর্ষি নারদকে। তাই বলা হচ্ছে দেবদত্ত এমং বীণা সর্বব্রহ্ম বিভূষিত মূর্চয়িতা হরে কোথা গায়মানশ্চরম মহ। হে দ্বৈপায়ন, আমার হাতে যে বীণা দেখছো এটি গোবিন্দের দেওয়া। দেবদত্ত ইমং বীণা সর্বব্রহ্ম বিভূষিত, সপ্তস্বর ব্রহ্মরূপী সপ্তস্বরে বিভূষিত এই বীণা যন্ত্র আমার হাতে তুমি দেখতে পাচ্ছ। এই সেই বীণা ভগবান শ্রীকৃষ্ণ কৃপা করে দিয়েছেন। এবং শুধু দিয়ে নাই, তিনি দিয়ে বলেছেন দেবর্ষি নারদ, এই বীণা যন্ত্রে অনুক্ষণ হরি গুণগান কীর্তন করিয়া সারা পৃথিবী তুমি পর্যটন করো, সারা পৃথিবীতে তুমি ভক্তি ধর্মের প্রচার করো, প্রেম ধর্মের প্রচার করো। এই সেই দেবর্ষি নারদ। সজ্জন মণ্ডলী, আর বেশি কীর্তন ভাগবত আর প্রলম্বিত করবো না, এখনই তো অধিবাস হবে, আমরা বিশ্রাম নেব। মহাপ্রভুর পরমযুগে আমাদের জন্ম, এই দেবর্ষি নারদী শ্রীবাস পণ্ডিত হয়ে জন্ম নিয়েছেন। এই দেবর্ষি নারদী শ্রীবাস ঠাকুর, আর এই শ্রীবাস ঠাকুরের আঙ্গিনায় হরিনাম সংকীর্তনের শুভ সূচনা আজ এখানে যেটি হচ্ছে। হ্যাঁ, শ্রীবাস চারটি স্থানে আমার মহাপ্রভু সব সময় উপস্থিত থাকেন। শচীর মন্দিরে আর নিত্যানন্দ কীর্তনে, শ্রীবাস আঙ্গিনায়ার রাঘব ভবনে, এই চারি স্থানে প্রভুর নিত্য আবির্ভাব।
ইষ্ট হয় প্রভুর সহজ স্বভাব। এই সেই শ্রীবাস আঙ্গিনা, এখানে শ্রীবাস ঠাকুরের আঙ্গিনা, যেখানে শুভ অধিবাস সূচিত হয়েছে, মঙ্গলগড় স্থাপন হয়েছে, শ্রীমন মহাপ্রভু সপার্ষদ এখানে উপস্থিত এসেছেন। এখানে অনেক বৈষ্ণব মহান্ত এসেছেন, সকলকে আমার বিনম্র প্রণাম এবং শ্রদ্ধা জ্ঞাপন করছি। আমার শ্রীমান নয়নলাল এবং তার জ্যেষ্ঠ ভ্রাতা নন্দলাল যে এই পুণ্য অনুষ্ঠানের আয়োজন করেছে, শ্রীমন মহাপ্রভুর অপার কৃপায় অপ্রাকৃত করুণায় এই অষ্টপ্রহর ব্যাপী এই দিব্য লীলা সংকীর্তন মহোৎসব যেন সুন্দরভাবে উদযাপিত হয়, পরিপূর্ণ হয়, এই পুণ্য প্রার্থনা জানাই। আপনারা যে সজ্জন মণ্ডলী যারা এখানে আসরে বসে ভাগবত কথা এতক্ষণ শ্রবণ করলেন, ভাগবত শ্রবণের লালসা আপনাদের উত্তর উত্তর বৃদ্ধিপ্রাপ্ত হোক এই প্রার্থনা জানাই। আর সবশেষে আমি অকৃতি অধম, আমার জন্য সকলের নিকট আশীর্বাদ প্রার্থনা করে সন্ধ্যার ভাগবতী কথার এখানে আমি বিশ্রাম নিলাম। নাম সংকীর্তন যস্য সর্ব পাপ প্রণাশনম প্রণাম দুঃখ সমন্তং তং নমামি হরিং পরম। ববে ববে যত ভক্তি পাদয়স্তব জায়তে তথা কুরুষ্ব দেবেশ নাতস্তং ন যত প্রভ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।